নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Anitas vlog-এর পক্ষ থেকে সকলকে অনেক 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 ভালোবাসা জানাই। দেখো বন্ধুরা, এই দুটো হচ্ছে বাবুই পাখির বাসা। এই যে যে বাসাটা দেখাচ্ছি, এই বাসাটা হলো দোলনা। এই দোলনার মধ্যে কিছুটা মাটি রেখে দিয়েছে। এই মাটির মধ্যে জোনাকি ধরে ওরা রেখে দেয়, যাতে জোনাকির আলোতে ওদের বাসাটা সবসময় আলোকিত থাকে। পাখি হলেও ওদের চিন্তাভাবনা কত সুন্দর, তাই না? একদম মানুষের মতো। কি অপূর্ব এই বাসা দুটি দেখো। আমার ছোট বোনের হাতে বাসা দুটি। আমি এর বাসাটার ভেতরে হাত ঢুকিয়েও দেখেছিলাম, কি দারুণ ভেতরের জায়গাটা। পাখির বাচ্চাগুলো যাতে পড়ে না যায় তার জন্যে ভেতরে পার্টিশন করাও রয়েছে। কি সুন্দর এদের চিন্তা ভাবনা, তাই না? মাসিদের এই নারকেল গাছে দেখো কত পরিমাণে বাসা করেছে, অনেক অনেক বাসা রয়েছে। তোমাদের দেখাতে পারছি কিনা জানি না। দেখো ওই বাসার সাইডে মুখ বাড়িয়ে রয়েছে। আর দেখো কি অপূর্ব সুন্দর লাগছে দেখতে বাসাগুলো। মনে হচ্ছে যে সেই আগে টেবিল ল্যাম্প ছিল, সেই টেবিল ল্যাম্পের মতো গাছে ঝুলছে, দেখো, তাই না? প্রকৃতি কত বৈচিত্র্যময়। আমাদের এই শহরে এইসব জিনিস তো দেখাই যায় না।